জিলাপি খাইবার খুব জানে করে ইস্তারিও তো তোমার তেন কোনো খোঁজ খবর নাই। আজ কয়দিন হইয়া আছে রোজার পাঁচ ছয় দিন হইয়া আছে, ইস্তারির তো কোনো খবর রাখলাই না তুমি তাই খোঁচাই।
এটা তো আমরা ডেইলি খাই আর আর কত কুকুর মেকুর ডেমনে দিয়া।
ও তাহলে সাহেব কোন কুকুর মেকুর খায়?
আজ পাঁচ রোজা ছয় রোজা গিয়া আনলো, ইস্তারির কোনো খবর নাই। ইটা কিতা মরি গেছই না কিতা? কদিন থেকে জিলাপি খাইতাম খুব জানে কর জিভরাই কেনে লটর ফটর করে হইলিয়া ইস্তারি গুনতে লইয়া ইতরা না। ও রাজিদা, রাজিদা, ও বাবারই আসাই
ইস রে ভাই, বেটার জ্বালায় মনে করো শান্তি থাকতো না। রোজা মাসের দিন কি তাইছে বিয়ান বিয়ান অত দিলাও কি
নয়া ফুয়ার বউ ইফতারি পর্যন্ত আইলো না খোসাইন।
অত আকাশটা নি আমার বাড়িতে কিনা আনিয়া দিছো নিগুন গিলিয়া পেট ভরছে না, তোমরা কোনোদিন শান্তি থাকে না।
তোর বুড়া মশাইটা খাইতে আরাম লাগে না বুঝছস নি? এক লগর বাড়ির মনতাইর ফুয়ার ইস্তারি ইস্তারি আই আছে এক তারিখ বুঝছস নি? আর তোর তোর ফুয়ার বউটা আয় না কিতার লাগি?
রোজা মাসের দিন বিয়ান বিয়ান চিল্লাই আমার গলার পানি উকাই না সারা দিন রইছে বুঝছো নি? কুটনাগিরি এটা বাদ দেও। আর ফুয়ার পর হইতা খাওয়া কিতা অত আকাশটা নি অত যেদিন জানে কয় ঘরে টাকা আছে গিয়া লইয়া গিয়া বাজার থেকে আনিয়া খাইও। রোজা তো রোজা দরবার জানে কয় না,
এগু দশ টেকি এগু নাই বুঝছস নি পকেট সেটাও ইয়া গুড়িয়া ইস্তারি ইস্তারি সময় কই আর দোকান জিলাপি খাইতাম তাও খাইতে দিতে না নি।
সেরে আর থাকতো না। হ্যাঁ ঘরের ভিতরে টাকারে ফুকিয়া ধরা ওলা আকাশটা তুমি চশমা ভাঙ্গিয়া যার গিয়া চশমা একগুলো নয়া লইতে পারো না।
তোর ইয়ার আবার সুন্দর রইছে। এখানে আমার দাদাই ফিন্দিছইন, আমার বাপে ফিন্দিছইন, আমার দিয়া গেছইন আমার বাপে, এখন আমি ফিন্দিয়ার।
এটা লেসকার আমার দারো দিও না বুঝছেন? তোমার দাদা এগু আসলো কিফটা, তোমার বাপ এগু কিফটা, তুমি আর তিন কিফটা তৈয়া গেছিল আমার কুল্লাত বুঝছেন?
ও একজন আমার বেটি কিপটা আমার কইতে গিলা
তো তোমার কইতাম না যে কিতা কইতাম? হ্যাঁ
আমি পয়সা ইটা খার লগে বাঁচাই তোর লগে নানি তুই খাইতে নানি।
তো আমারে নি খুঁজিতে খুঁজিতে এক টাকা দেও না, ফুয়ার কাছে বাদে নি আমার টাকা দি জিনিস আনা লাগে।
আচ্ছা তোর আমার দরবার করে কোনো ফায়দা নাই। ও বেটি করে ডাক দে, ডাক দে বারে বাকর কইস্তারি খাইতা
তুমি না কইতা আমি বাড়িয়া আনানি কইবা বুড়া বেটা কুচ্ছু কর না, আর আমি দোষদার হইতাম নি, আমার উপরে সারা দোষ হইতুম। তুমি রাখ দৌ, আমি পারতাম না ডাকিয়া দোষদার বনতাম না।
আমি ডাকি আর বা। ও ময়না, ময়না বা বাড়ি আসাই নি ইগু আবো বাড়ি যায় না কেনে কসাই
কিবা ডাকা বাদ দেও। হ্যাঁ তোমার শরম লজ্জা কুচ্ছু আছে নি? রোজা মাসের দিন ফুয়ার বউরি ওলা ডাকইনি মাইছে। হ্যাঁ কিতা ডাকিলে কিতা অত শরম লজ্জা কুচ্ছু নাই তোমার।
তে ডাকিলে কি তয়
কিতা রে মনা
কিতারে
আচ্ছা দাদা, এটা ঝগড়া করা বাদ দে, ও ইফতারি আইছে, ইফতারি নে।
সবাই দে আমার কাছে।
হেই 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 ইটা কিতা করলে তুই টান দিলে কিতার লাগিয়া? অত সময় থেকে আমি গুলিয়ে দরবার করি আর এখন তুই আনতেও টান দিলে ইলিনি।
হ্যাঁ এগুলো লুকাইতাম না নি, এগুলো তো রোজা তো না, এখন গিলিবার প্ল্যান করতা না কিতা?
কত খানাইছে দেখস না, দেখস না কত খানাইছে বাবা
দূর শরম নাই নি না এগুলো সামনে তা কইতা কিতা তা কাজটা কইব না নাই।
মায়া উবা উবা তোমরা খার ইটা আইছে রে
জাগা মানা তুই জাগা না না
এটা আমার ভাবি।
তো তার ভাবি এই জাগা তুই জাগা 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 মানা জাগা জাগা।
বাপে যাইছে নি। ও তার ধরা তাকে আনিয়ে দিও বুঝছো নি?
ইস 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 অত আকাশটা নিবা তুমি এখন তোমার হুয়ারে কোয়া লাগবো, তোমার আনি একবারে জিলাপির ভিতরে ডুবাইবার লাগে।
আচ্ছা হই হই ইগুরে বহু সময় ডাকিলাম ইগে কিতা গরুর ভিতরে উম দেন না কিতা আমি কিছু বুঝলাম না। ইগুরে ডাকিলে ডাক শুনে না কিতার লাগি
হায় রে হায়, রোজা মাসের দিন তুমি মনে হয় আমার তোর পিঠা খাই দিতা রই দে এমন গলা উকাই আর বারিন্দা তাও এর বাদি বাইজু মাতি আর আমি তোমার লগে।
বারিন্দা যাওয়া লাগবো নি। ক ক কিছু হইছে কইলা কইলা কইলা
রোজা মাসের দিন হুয়ার বলে কি কি তোর মাত? হ্যাঁ
অনু তো তাই নাই আছে।
আবার ডাকিছো নি?
ওই আমি ডাকিছি।
ও আবার ডাকিলাই কিতা লাগে নহও?
কিতা আইছে হও এখন তো আইছে ডাকিতে ডাকিতে রোজা মাসের দিন গলা ওলা উকাই লিছো।
আদবে আওলা বিয়াদবে শয়তান চুল সাইন মাই গুরু বুঝছো না, দেখা যায় জমাইয়া দিন চুল করিয়া রাখো।
কুটি লাও মাই, কুটি লাও, সুন্দর করে গুড়ো।
আর জেলা মাই লিপস্টিক লাগায় ওলা ফুড়িও লাগায় বুঝছো না, এটা ফুসিতাই পারো না নি।
ও লিপস্টিক করে এখানে যাও, গলাও কাইয়ার তো বিয়ান দিন এখন কিন্তু কুটি লইমু দড়ি আছি না না আপো।
ওইসে ওইসে রোজা মাইয়া দিন আমার পাপ হইছে তোমার তানোর খোয়ায়।
আচ্ছা আমার ডাক কিছু কিতা লাগি, আমার ডাক কিছু কিতা লাগে আব্বা? এখন মাত আমি ঘুমাইতাম গিয়া।
ও ইটা তো ডাকিছি মানে জিলাপি খাইবার খুব জানে করে ইস্তারিও তো তোমার তানো কোনো খোঁজ খবর নাই। আজ কয়দিন হইয়া আছে রোজার ফার্স্ট ছয় দিন হইয়া আছে, ইস্তারির তো কোনো খবর রাখলাই না তুমি তাই খোঁজ চাই।
আব্বা তে আমি কিতা করতাম?
ইস ইস ইস, তুমি ইজ্জতটা ডুবাই দিলা বুয়ার বউ সামনে।
হইতো মাতিস না, মুখ বন্ধ কর, আমি তার লগে মাতিয়ার এখন তোর লগে মাতিয়ার না।
আচ্ছা আব্বা কইতাই কিতা এখন হইলাম আমি জায়গা করো
এখন তো শুনছি তোর বাইও বাড়ি তোর বাপও বাড়ি, তে তুই ইটা লইয়াইতে পারই না না কিতা ইফতারি
কিতা লই আইতা অনু তোর আগে খাইলাই,
ইফতারি কুম্বালা খাইলাম আমি।
তুমি রোজা ধরছো না?
ওই ওই ওগুলো বুঝা না মানছি খুইলে শুনলে কিতা হইবা, ওগুলো বুঝাবে বুঝা।
ইয়াল্লা রে মা, এই অস্তে মাত গাওয়ালাই উনইতে তোর উঠে মারিয়া আমার তুমি কিতা বিধুয়া বানাই দিনি। ইয়াল্লা ইয়াল্লা, আস্তে মাত আস্তে মাত, ইটা কিতা মাতিস বেটি, ইটা কিতা মাতিস, চুপ থাক, ইটা মাত মাতিস না।
মা বিদু হইলে তুমি হইবা, আমি হইতাম না, আমার জামাই চিন্তা আছে।
ওই ওই পয়েন্ট মাতো পয়েন্টের মাতো ইটা মাতো বিজাইয়া মাত হইছে গিয়া।
আমি ডাইরেক্ট হয়ে যাই, তুমি অত কেটকেটাইয়া বুঝাইয়া কয় লাগছো না। তুই নে মাই তোর বাড়িত ফোন মারি কো আমার ওর মরি যার বেলে জিলাপি খাইতো করি, আজ দশ বারো দিন আছে তোমরা আবু জিলাপি ফাটাইয়া দিছো না, জিলাপি ফাটাইয়া তাই গাওয়ালা সারা ইয়া আছে নয়া কই নাই তো জিলাপি তোমার আবু আইছে না, হৌর বেটা মরি যার জিলাপি আইছো, তুমি তোমার বাড়িত
আচ্ছা করে বাকো ওই ওখানে লোকে কস না আর দশ রোজা বাদে আর এটা কোনো খুকড়িও খাই না বুঝছস নি আমরা গাঁও।
তোমার মুখো কানা হাটাও নাইলে আর মারি দিম রোজা আমার বাঙ্গাই লইও না।
এরে আব্বা তুমি যে কিতা কইছো কুকুর মেকুরে খাইতরা না নি? আজকে তো লাগাম ফোন মারে ফোন মারি তোমার মুখে দেখা খাইলাম না বাদে খান মাতিয়া বাই গান যাই হারাইবো বালা করে আমি ঘরে দিয়ে আগে কই আমার আব্বার ফোন মারিয়া।
দেখছত নি দেখছত নি
উঠলাই তো এখন বুঝবাই পাই কোনো কিচ্ছু করতো না, টান দিবাই তুমি গিয়া কইয়া তোমার অত তানি মরি দিত আসো।
কথা কথা করে আমার মুখের সামনে। আচ্ছা বাবা যা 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 তা করো, আমি খাইলে হইছে আমার খালি আইলে হইছে হইছে আর কিচ্ছু লাগে না।
হ্যালো আব্বা নি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বালা আছো নি তুমি?
বালার থেকে করতাম কিতা তোমার বিয়াইয়ে উঠি কিতা কইছেন জানো নি? সকালে আমি ঘুমো আসলাম, কইন আট আট ন রোজার বাদে তারা না কুকুরে বেলা ইফতারি খায়, তুমি না ইফতারি দিতাই না তাই না আমার এখন খৌসান না আমার বেজত খানি লইতাই।
ওলা মাত মাতিছে নি, ফয়লা কোনো উঠিয়া কইল বিয়ার দিন ইটা বেশ লাগতো না মশা টসা ইটা দেওয়া বুঝছো নি? আর কিতা কইছে আট দশ রোজা বাদে তারা রিবাই দি কুকুরে খাই দিলা ইটা এখন লইয়া এরা তো সুখ নিতুন ফোন রাখ, বিকালে আইয়া তোর বাইয়ে ঘুরে লইয়া ইস্তারে।
আচ্ছা ঠিক আছে, তুমি জলদি আও, ইফতারের ইফতারের আগে আইয়ে বুঝছো নি? এখন আমি রাখি দিয়ার।
আল্লাহ রে মাই, রোজা মাসের দিন মাথা উঠা মাটি যার বেদনা।
ও আম্মা আব্বা হানো
হ্যাঁ তোর আব্বা তো মনে হয় নমাজরে মাই খানি কি তাইছে।
আমার বাড়িতে ফোন মারি কই ইফতারি লিয়ে আইতা, আমি ভালো কইয়ে উঠিয়া না যাইতা নাই
আল্লাহ বাড়িত তুই ফোন মারি কই দিছ তুই দূর আওয়া বেটি, তোর ওর এটা গুজা করে কইছ এর মানে কি তুই বাড়িত ফোন মারি আসা হওয়া লাগেনি।
গুজা করে কইলে না নি মানুষের মাতে মনে বাটে বুঝা যায়, তুমি জানি এবারে মাতিছে বুঝা গেছে মনে হয় আমি জিন্দগি তোমার ঘরে মনে হয় খাইবার তোমরা কুচানি দিছে না।
ইয়া আল্লাহ রে মা, তো তোর ফইলা রোজা আর ফইলা ইফতারি দিবার মা
ওইসে রে বা তুমি মন করো বুঝি লাইছে আর বুঝা লাগতো না, খানি গাঞ্জিও বালা করিও বালা করে গাঞ্জিও দিয়া এখন দিলেও বেড়া না দিলেও বেড়া নিতে আমি জানি না, আমি কইয়া আছে এখন লইয়া আব্বা আমার ভাই এইতরা বুঝছো নি?
আর দিয়া লাভ কি তাই এখন দিতরা কেনে আর
তোমার জামাই কইয়া বেশ করে খাইতা।
দ কইয়া আর তুমি ফোনের রিচার্জ কিনতে যাবাইছো দৌড় বেটি, এখন ওটা কইবার সময় নেই, বিশ দিন গিয়া রে।
ওই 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 কিতা কইছি বে?
ইজ্জতর কাচরা করে দিছো তুমি মানুষের সামনে। হ্যাঁ
তোর তো ইজ্জতর বিজে এত তোর ইজ্জত তোর মাইরে বা আইব নি।
ও আজকে আইবা বেলা তাই বাপ ইস্তার লইয়া গিলিও এখন।
এ তে তো খাইতাম, উম জিভটা তো খুব লটপট করে।
ইস ইস ইস, অত কবিস তুমি রে ভাই। চলো করো চলো যাও, তোমার যে আজকে ইস্তারি রান্দা রান্দা তোমার বিয়াই নাই খাইতা।
চলো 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 চলো, আই আইব।
ও ও বাজি, এগু ছাগলের বাচ্চা আসলো, ওগু তো বেচিল্লা তুমি রে বা।
কিতা ছাগলীকো ময়নার আসলো রে বা, তোমার তো জ্বলে কি হল লগে।
ছাগলের বাচ্চা এগু আসলো, ওগু খামন ধরলে তো পয়সা খাইলাম মনে গেছিল।
চলো একটা যে বার লইছো একটা মিষ্টি টাষ্টি আবুইতা।
বইতাম পারি না, কত ওজন সব লই লিছো ইয়ার, কত ওজন রে বা।
বাজিন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো নি গো মা?
ও আছি মোটামুটি।
হব মোটামুটি ডাক্তার কি রোজা মাইয়া দিন হুদাও তো বালা টাকার কথা।
তোমার বিয়াই না আমার পুরা আবার দিছই না বিয়ান দি বার তুমি কুম্বা লাইতা তারা খালি হুঙ্গা হুঙ্গা করতা গড়তে বাড়িতে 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 হুঙ্গা হুঙ্গা করা তুমি কুম্বা লাইতা করি। ও বাই নিছে না মাও না কিন্তু পাইরে না নি।
ও ধরো ধরো, কত ওজন বইতাম পারছি না।
ও আম্মা আব্বা, ও আব্বা মরি গেছো নি? এবলা খাওয়া দাও না।
কিতাবে কিতা খাইতাম, ইফতারি সময় হইছে নি? ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি বিয়ান সাহেব?
ও আসি বালা মোটামুটি। বো চেয়ার আনি আর এক মিনিট এক মিনিট।
ও বিয়াইনেরও কইয়া আই যাইতা
ও আইবা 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 আইবা, তাহলে সবজি রান দিতে রাখি।
উদামি না ইতরা আলি খারা তুই এই মনে হয় গাঞ্জিতরা কলে কলে।
বুঝ ভাইয়া তোমার মুখ নাটাও।
কিতা মাতিস রে, মাতিস না বে। ওই জানো এখানে কি জ্ঞান তুইছে বারা কিতা ওটা খবর সবর বালা আছে তো নানি?
অবশ্য তো পুরা বালা।
তাহলে সাহেব ইস্তারে কার্টুন এটা করে নকা জ্ঞান কুকুর মেকরে খাইলিবা হইছো না, এটা পুরা ভর্তি সেন্টে খাইলিবা কুকুর মেকরে।
ওই ওই তা তো আমরা বেশ দেরি হয়ে গেলে কুকুর মেকুরে খাই না, বুঝছো?
ও আছে আছে না, ও পালাই দিবাই বাদে।
তাহলে আগে নেই। ও কোথা তোর ওটা তোর বাপ দেখো কিতা আনছো তোমার রানো।
আব্বা বাড়ির সব ভালো আছেন নি?
জি জি সব বালা। কি মাত মাতিলে ফোননু কইলে বিয়ান সাহেব আর বিয়াইনে খালি তোরে টাই দিতরা না, কোন দিন যেন ইফতারি লইয়া আইতা এবলাকো তো বিয়ান সাহেব কি বাল বালা মাত মাতিলে বুঝছো নি?
ওই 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 পাঁচ মিনিট খালি বউ, তুমি পাঁচ মিনিট বউ, ইফতারি তো সময় হইব।
কত মিটার হয়েছে মাত মাতিলে।
ও তো দেখবা তারা রং আসলি রং। আমার হরি ভিডিও তো খারাপ নাই, তখন তোমার হুর খারাপ।
ও বিয়াই সাহেব কানো বা আমারে বুয়াইয়া তুই গেলি আঙ্গুল চু কি?
ওইটা তোরা জিলাপির রস লাগে।
বিয়াই যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বালা আছেন নি আপনি?
জিও বেলা আছি, আপনি উদা আইলা কেন এত কষ্ট করিয়া?
ওইটা বেজান কষ্ট করছেন সেইটা।
ও
হুদ্দা আইছি না রে, ইফতারি লইয়া আইছি।
পাগল হয়ে গেলা, পাগল হয়ে গেলা ইস্তারে খাইতে করি।
কত
আর এখন লাম্বা লাম্বা মাত দিতে শুনতে নি।
আউয়া বেটা মাতিও না তুমি, এটা বুঝাইতাই না।
না আমরা পাগল উগল হইছি না, বুঝছো? এটা বেকার, এটা বেকার।
তা উদা লইয়া আইলা কেন? দশ দিন গেছে কি আরো বিশ দিনও গেল কানে।
এটা আবার লাস্টে দি দিলেও তৈল।
ইটা না দিলেও তো হইল না, দশ দিন গেছে আরো বিশ দিনও গেল গান। এটা তো আমরা ডেইলি খাই আর আর কত কুকুর মেকুর এমনি দিয়া।
ও তাহলে সাহেব কোন কুকুর মেকরে খায় তা আমরা পারলাও জানি রে বাবাজি, কিতা কো।
আউয়া বেটা মাতিও না তুমি, এটা বুঝবাইতাই না। বিয়াই সাহেব তোমার একটা কথা দেখা করতাম কিন্তু তুমি মনে আনো না।
এই কো কো কো
আট দশ রোজা বাজে বুঝিন তোমার তানি বাই দি ইফতারি এটা বুঝিন কুকুর মেকুরে খাই কেন আসাও নি?
নাই কেন?
ঠিক আছে।
আচ্ছা তাহলে সাহেব, এখন আমরা দেখুন ইস্তারি আনলাম, এখন তো দশ রোজা পার হইয়া গিয়া আসছে, এগুন কিতা তুমি না খাইবা না কুকুর মেকরে দিলাইবা?
হুম। ওই হুম না রে বা না না, এটা তো আমরা খাইমু,
তুইও নকইলা এটা দশ রোজা বাদে কুকুর মেকরে খায় ইস্তারি,
এটা তো আর এক কথার মাঝে কথা, বুঝছো নি?
বুঝছো নি?
আউয়া বেটা, তুমি আর মাত লম্বা করিও না।
দেখো নি তোমার কান্দার মানার কারণে এই বাড়িতে ইয়া কোনো মানুষের বেজ্জতি করছেন না, কিন্তু আজকে তারা যারা বেজ্জত করছেন এই বাড়িতে কিতা বুঝা গেছে? হ্যাঁ চুপ হয়ে যায়নি, আজ বিয়া লইল যাই লোক কথা না।
চুপ চুপ মুখখন বন্ধ কর বেটি, তুই না আমার এখন আর বেজ্জত করিস না, তারা যখন খোড্ডা করিলেইছ তুই না আর করিস না।
ও বিয়াই তোমার এই মাটি কান কি কইছে আর দশ রোজা বাদে আমরা এইবার কুকুর মেকুর ইফতারি খাই।
ওই তো আমার বুড়িয়ে ফোন করে কইছে, আমরা তো দুই তিন দিন বাদে লেটে আইলাম, মানে আমরা কত কাম কাজ চলাইয়া আইছি।
তুমি দিবার দরকার হয় কিতা?
ও আচ্ছা তা
তোমার ফুলের কথা শুনিয়া তুমি আই গেলা আইসকু আইসকু আইতা না আর না আইলো তো হইলো না, আমরা অত আকাশটা না কিতা তোমার ইফতারি খাইতাম করি।
ওই তো কুকুর মেকুরে না খাওয়ার লগে মানসি খাওয়ার লগে এবলা আনছি, বুঝছো নি? ও খাইও।
ও আব্বা, তারা কথা নাই কুকুর মেকুরে খাইবা, এখন তারা বুধবার আছে কিতা কুকুর মেকুর করে তারাও খাইবা, এখন ফেলাইতা নাই।
এখান তো আর বুঝবাই আর রস পর্যন্ত বেটা পারলাম না, চুইয়া চুইয়া খা রোজা মাইয়া দিন।
বেটা রোজা তারা না, তুমি কিতা মনে করো?
আউয়া ফুলিও তো আউই সামনে মাতইন নি, বেটার কিমান বেটার বুকে ধরি লাইছে, তুলা খাই লাইছে, তার মাতইন নি।
আরে বাবা বিয়াই সাহেব, তুমি দোকানটা বুঝছো, তারা দোকানটা বুঝই না, বুঝছো নি? ডাক্তারে কইছে ঔষধ আর ট্যাবলেট খাইতাম, বুঝছো নি? ভাতর লগে, এখন তো ভাত খাওয়া লাগবো।
ও ওই যে মিঠা হচ্ছি না, একবার তো দেখছি না তোমার ট্যাবলেট খাইতে আর ডাক্তারও না যাইছি, অত মিঠা হতে কিতা লাগিন। বিয়াই সাহেব ইফতার বানাই গেলাম বুঝছো তুমি, ইফতার খাইয়া যাইও রোজা মাসের দিন।
না আমরা ইস্তার খাইতাম না, আমরা যাই গিয়া, বুঝছো নি?
না না রোজা মাসের দিন তাই তো
ও আজি একবার এই ধরে দাওয়াত দিল।
হুম ওই ও দামান বেটা তো ইগর আগে আইবা না নি, তুমিও যাইও বিয়া সাহেব, মুরব্বী মানুষ আর কদিন বাস পায়, বুঝছো নি?
ওই হুম
বিয়ান সাহেবরে লইয়া যাইও, আমার ফুলিরেও লইয়া যাইও, আর দামান বেটারও লইয়া যাইও, বুঝছো নি?
ওই ওই ঠিক আছে।
না কি লাগবো তোমার তাই জামাই আর তাই দিব, আমরা দিতাম না, আমরা বুড়া মানুষ বাড়িতে থাকি একটা কয় যায় ফতা কাটে গিয়ে যদি মরি যাই।
হেই বেটি, গেলে তো কিছু খাইলাম।
তোমার খালে খাওয়া খাওয়া খালি।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বোন যাইবা আপনার ভাই সাহেব যাইবা, ওই আর না।
আচ্ছা আমরা কি ইফতারি বানাই, তুমি ইফতার করে নিবা।
তুই যাইস না, তুই যাইস না, আমি যাই, বুঝছো নি? আমি যাই, মিঠা তারা তাই না।
তাহলে যাও, আপনার বাড়ি কুকুরি কিন্তু ফালাই আপনি যাইতে পারতেন না, এগুলো আপনার কামড়াইয়া খাই লিবা,
ও কুকুর আমি কিছু ডরাই, বুঝছো নি?
ও তার লগে আপনি যাওয়া লাগতো না, আমরা বই না, আমরা ভাই সাহেব গেল, চলো আজি চলো।
তুমি তো এবার তো আগে নিলে ভালো লাগে না।
না তোমার কুকুরে খাই লিবা কামড়াইয়া।
তারপর আছে বিয়াই খাইয়া
না
ও খাইয়া যাইবা তো খাইয়া।
দিবা ইফতার
অন্যদিন আইলে খাইমু, আজ আর গিয়া আজ কাম কাজ রইছি আমরা আরো।
না না।
ওই যেটা বাড়িত গব ফোন মারে বাড়িত কোয়া লাগেনি। হ্যাঁ কইছি না আমি আজ তো তোর চুলো মুড়ি আমি অতদিন বালা আসলাম,
আমার চুল না ধরো তুমি, আমার চুল দিয়া ছাড়ো, চুল দিয়া ছাড়ো, চুল ছাড়ো কইছি, চুল ছাড়ো।
ওই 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 মানুষে দেখিলি বাবা, গোদা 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 গোদা
আজ তোমার বাড়ি ঘর বাড়ি আমরা জানবো।
যাই হোক, ইটা আর আবার খালো লাগেনি, এটা তো আর হর হামেশা হুয়া। এবারে এক চিমটি খাই মুড়ি খুব মজা, জলদি আইছে।